Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমি তো একদম চলে এসেছি বেলডাঙ্গার মেলাতে। মানে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তো সেখানে মেলা হচ্ছে, তাই দেখাতেই তোমাদের সঙ্গে শেয়ার করতেই চলে এসেছি। তো মেলাতে খুবই আনন্দ করেছি, কি কি কেনাকাটা করেছি সেটাই কিন্তু তোমরা দেখতে থাকো। আর দেখো আমরা কিন্তু টোটো ধরে নিয়েছি মেলাতে যাব বলে। তো চলো তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকো। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইবটা অলরেডি করে নাও, আর নোটিফিকেশানটাকে অবশ্যই অল করে রাখো বন্ধুরা। আর নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা, এখানে যেখানে মেলাটা হচ্ছে সেখানটা হচ্ছে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, সাঁই বাবার মন্দির, বিশুরপুকুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। তো খুবই সুন্দর লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর পরিবেশ আর এতটা সুন্দর মন্দির তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো আমরা কিন্তু চলে এসেছি আর মন্দিরটাতে একদম চলে এসেছি। প্রথমেই আমি প্রণাম করে দেখো উঠছি সিঁড়ি দিয়ে। তো মন্দিরটা খুবই সুন্দর, তোমরা সবাই একটু সাই বাবাকে প্রণাম করে নাও, দর্শন করে নাও আমার সাথে সাথে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর, দেখো মন্দিরটা খুব সুন্দর, দেখো খুবই ভালো লাগবে তোমাদেরও। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি দেখো তিনবার ঘন্টাটা বাজালাম, সেটা আমি তোমাদের সাউন্ড আর দিইনি, যাই হোক চারিদিকে গান হচ্ছিলো তো সেজন্য। তো এবার দেখো প্রণাম করে নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী দেখো প্রণামী বাক্সতে প্রণামী দিলাম। দিয়ে দেখো আমরা নেমে যাব, কারণ আরও তোমাদের দেখাবো ঘুরিয়ে, মানে পুরো মেলাটা এবং পুরো জায়গাটা পরিবেশটা তোমাদের দেখাবো কতটা সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো খুব সুন্দর অনেকটা বড় জায়গা এরিয়া জুড়ে একদম মেলাটা বসেছে। আর এটা কি বড় হাতি দেখো, এটা অবশ্য স্লিপ। আর এই যে বিশুরপুকুর জুনিয়র বেবি স্কুল না কি একটা ছিল বেশ পাশে দেখলাম, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক গ্রামের মানুষরা আসবে এখানে, খিচুড়ি ভোগ করেছে, তো সেখানে খাওয়া দাওয়া হবে। আর ওখানে আমরাও খাবো, কিন্তু একটু সন্ধেবেলা হলে, ঠিক আছে, কারণ এখন সন্ধে যেহেতু হয়নি সেজন্য একটু মেলাটা ঘুরে নিচ্ছি। দেখো মেলাতে প্রথমে ঢুকে দেখো যেগুলো দরকার সেগুলো তো কিনতেই হবে, কিনছিলাম। আর এই যে হেয়ার ব্যান্ডগুলো কি সুন্দর দেখো, রং বেরং, তার সঙ্গে লাইটিং, এত সুন্দর লাগছিল। আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা অনেকে হয়তো ওটা দেখেছো, অনেক মেলাতেই এটা দেখা যায় বিশেষ করে। আর আমি তো দোকানদারকে খুঁজেই পেলাম না, তাই জন্য নিজে নিজে আপন মনে একটা ভিডিও করে নিচ্ছিলাম। তো দোকানদার থাকলে হয়তো আমি হেয়ার ব্যান্ড একটা কিনতাম, তো দোকানদারটা কোথায় ছিল যে কে জানে, জানি না। তো একটা হেয়ার ব্যান্ড তুলে জিজ্ঞাসা করে তারপরে আমি দেখো পরেছি, তো কেমন লাগছে অবশ্য বলবে, ঠিক আছে? আর তোমরা এইরকম মেলাতে এসে এইরকম হেয়ার ব্যান্ড পরেছো কিনা জানাবে। অনেকেই অবশ্য পরেছে, আমি দেখেছি, তাই জন্য আমিও পরছিলাম। তো হেয়ার ব্যান্ড তো পরা হলো, অনেক তো দেখলাম। তারপর চলো একটু সামনের দিকে এগোনো যাক, এটা রেখে দিই। দিয়ে তারপর দেখো কত মানুষজন আসছে। আর আমি একটু ফেস ক্যামেরাতে তোমার দাদাভাইকে বলছিলাম দেখো দেখো তাকিয়ে দেখো, এই করছি, কি আর করবো, এইসবই করে বেড়াই, তোমরা তো সবাই জানো। তারপরে আমার মেয়ে দেখো চলে এসেছে পিছনে, ও এসে দেখো কি করছে, দেখো ও এসে দেখো ও টিপ ঠিক করছে, এইরকম একটা ব্যাপার। তো চলো তারপরে দেখো চশমা তো বলেছিলাম যেটা কিনেছিলাম সেটা তো হারিয়ে গেল। তারপরে দেখো এই কানের দুলটা খুবই পছন্দ হচ্ছিল, কারণ আমি এখানে আরও একটা কানের দুল নিয়েছি বলে ওটা আর নিইনি, অন্যটা নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি মেলা থেকে কি কি কিনেছি, ঠিক আছে বন্ধুরা? অনেক কিছুই কিনেছি, সবটাই হয়তো তোমাদের দেখাতে পারবো না, যেটুকু দেখাতে পারবো সেটুকুই তোমরা দেখতে পাবে অবশ্যই। তোমরা প্লিজ কোনো স্কিপ করো না। আর নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কারণ এই ভিডিওটা অবশ্যই যাদের বাড়ি মুর্শিদাবাদ তারা তো জানলে দেখলে তো খুবই ভালো হবে। সে যাই হোক, আমি তো আর জানি না কোথায় গিয়ে পৌঁছবে আমার ভিডিওটা। তো দেখো এই দুলটা পছন্দ হয়েছে, এই দুলটাও নিয়েছি। নেবার পর দেখো একেবারে চলে এসেছি এইখানে। এখানে 20 টাকায় তিনবার মানে গুলি করার মানে চান্স পাওয়া যাবে। আর তারপরে তো পাশে গিফটগুলো দেখতেই পাচ্ছ। তো তোমার দাদাভাই প্রথমে খেলছিল না, আমি বললাম যে একটু খেলো দেখি যদি হয় ভাগ্যের লটারি, এই বলে জোর করেই তোমার দাদাভাইকে মাঠে নামিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো সত্যি কথা এসব আমাদের দ্বারাই হবে না, মানে খুব কঠিন খেলা এটা, এই গেমটা প্রচুর কঠিন। তবুও তোমরা দেখো হয় কি না, ফাইনালি লাস্ট পর্যন্ত পেলো কি না, দেখো গিফট পাবো কি আমরা, সেটাই হচ্ছে তোমাদের দেখার পালা। তোমরা শুধু দেখতে থাকো তোমার দাদাভাই কি করছে। একবার তো চান্স মিস করে ফেললো, এটা সেকেন্ড বার চান্স, সেটাও দেখো মিস হয়ে গেল। এই তৃতীয়বার যদি ভাগ্যে থাকে তো হবে।
দেখো বন্ধুরা, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কোন বেলুনটা ফেটেছে? কোনো বেলুনই ফাটাতে পারেনি, সেই জন্য কোনো গিফট পাইনি, উল্টে লস। তো চলো কোনো ব্যাপার না, পয়সা দেওয়া হয়ে গেল। দিয়েই দেখো সোজা একেবারে আমরা এবারে চলে যাব, অনেক তো ঘুরু ঘুরু হলো, এবারে যাব আইসক্রিম খেতে। কিন্তু তার আগে দেখো আমি এটা দেখে অবাক হয়ে গেছি, কারণ আমি বেলডাঙাতেই এরকম প্রথম খেলনা দেখলাম, যেটা Facebook, WhatsApp, Instagram, Google, YouTube, মানে ফ্রি ফায়ার না কি একটা গেম, তো যাই হোক সব কিছুর একটা মানে খুবই ভালো লাগছিলো এই খেলনাগুলো, ওই জন্য একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আমিও একটা কিনেও নিয়েছি তোমার দাদাভাইয়ের কাছ থেকে। তোমাদের কেমন লাগলো এই খেলনাগুলো অবশ্যই জানাবে। আর এটা কি তোমরা কেউ কোনো দিন আগে দেখেছো কি, আমার মতো কি তোমরা নতুন দেখছো, অবশ্যই জানাবে। আমি তো প্রথমেই দেখলাম এই বেলডাঙাতেই, কলকাতাতে এত মেলায় ঘুরেছি কিন্তু দেখতে পাইনি। সে যাই হোক, তারপরে দেখো একদম আইসক্রিম স্টলে চলে এসেছি। আমরা সবাই মিলে আইসক্রিম খাওয়া দাওয়া করছিলাম একটু, সবাই একটা করে যে যার মতো নিয়ে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো এটা আমার ননদ, ছোট ননদ, আর এটা তো আমার মেয়ে, তোমরা সবাই জানো। আর খুব সুন্দর মানে ভালো লাগছিল মেলাটা, মানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া দিচ্ছিল, আর খুব সুন্দর পরিবেশটা ছিল, তো ভালোই লাগছিল বেশ। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তোমার দাদা ভাইয়ের দিকে দেখো, আইসক্রিমটা কোথায় রেখেছে দেখো বন্ধুরা। দিয়ে আমারটা কেটে দিচ্ছিলো, যেহেতু আমি ওরকম কাটতে পারি না, আর আমি দেখছো শুধু উল্টো পাল্টা কাজ যত করে বেড়াই আমি যেখানে সেখানে, সবাই বলে। তো আইসক্রিম তো খাওয়া দাওয়া হলো, তো চলো এবার একটু কাপ কিনতে হবে। তো এগুলো কিনেছি বন্ধুরা, সেটা তোমাদের আর দেখাতে পারছি না, সবটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। কোন কাপের ডিজাইনটা পছন্দ হলো সেটা তোমরা দেখবে লাস্টে, অবশ্যই জানতে পারবে কোনটা আমরা নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে হলুদ কালার যে কাপটা দেখতে পাচ্ছ, ওই সেট আমরা নিয়েছি, ঠিক আছে। ওই সেটটা নেওয়ার পর পয়সা তো দেওয়া হয়ে গেল। দেওয়ার পর দেখো মেলাতে এসেছি, জিলাপি খাবো না তাই কখনো হয়? মেলা মানেই জিলাপি, পাঁপড় ভাজা, তাই তো বন্ধুরা। তো কাকুটা দেখো কি সুন্দর দেখো জিলাপিগুলো ভাজছে, এত সুন্দরভাবে ভাজছে, আমি তাকিয়েই ছিলাম। আর যে মানুষটা ভাজছে, তোমাদের নিশ্চয়ই দেখার ইচ্ছা হচ্ছে যে এতটা সুন্দর হাতের কাজ, মানে এতটা সুন্দর মানে ডিজাইন করছে জিলাপিরগুলো দেখার মতো। চলো তোমাদের একটু সেই কাকুটার সঙ্গে একটু দেখা করিয়ে দিই, তোমরা একটু দেখে নাও কাকুটাকে কেমন দেখতে। দেখো এটাই হচ্ছে কাকু, খুবই ভালো, দেখেছো হাসিটা কেমন, বাবা।
তো জিলাপি তো নিয়েই নেব অবশ্যই, জিলাপি নিয়ে তারপরে বাড়িতে যাব। তো জিলাপিগুলো খুব সুন্দর ভাজছিল বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। তারপর তোমাদের তো বলেছিলাম বন্ধুরা যেখানে খিচুড়ি ভোগ করেছে, আমরা দেখো খিচুড়ি ভোগ খেয়ে নেব, নিয়ে কিন্তু সোজা বাড়ি চলে যাব টোটো ধরে, ঠিক আছে। তো বাড়িতে গিয়েই তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি, ঠিক আছে। ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে আমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওর মধ্যে কোনো অংশ ভালো লাগলে সেটাও অবশ্যই আমাদের জানিও, তোমাদের কমেন্ট পেলেই আমরা অনেকটাই উৎসাহ পাই। বন্ধুরা মেলা থেকে আমি এটা কিনেছি, এই যে ইউটিউব আছে লেখা, কারণ আমি ইউটিউবকে খুব ভালোবাসি তাই জন্য এটা আমি কিনে নিয়েছি। আর দেখো বন্ধুরা এই চকারটা নিয়েছি, এই চকারটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। দেখো বন্ধুরা এই একটা ব্যাগ নিয়েছে আমার মেয়ে। আর এই দেখো বন্ধুরা একটা মঙ্গলসূত্র নিয়েছি, ফুলটা নিয়েছি, হেয়ার ব্যান্ডটা নিয়েছি। দেখো বন্ধুরা এই লাইটিং হচ্ছে, কিন্তু অনেক রকমের লাইটিং আছে এই ইউটিউব থেকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমার ইউটিউব, এটা কেমন লাগলো ইউটিউব লাইটিংটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমার আজকের বেলডাঙ্গার মেলার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে। ফার্স্ট টাইম আমি এই বেলডাঙ্গার মেলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনো দিনই তোমাদের সাথে বেলডাঙ্গার মেলা আমি শেয়ার করিনি, সবসময় কলকাতার মেলা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ফার্স্ট টাইম আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গার মেলা শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।